সুপ্রভাত, আজকে রবিবার, সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে নতুন ভিডিও একটা শুরু করছি। সকলকে আমার চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগত। রবিবার বলে উঠতে অনেকটা দেরিও হয়েছে। উঠে আমি সমস্ত বাসি কাজগুলো সেরে নিয়েছি, নিয়ে তারপর একটুখানি চা নিয়ে বসে পড়েছি। চাটা তো ও করেছিল, তো চা খেয়ে একটুখানি জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম, নিয়ে মাঝখানে অন্য কিছু কাজ করে নিয়েছিলাম। বিছানা পরিষ্কার করে একটুখানি জানালাগুলো খুলে দিলাম। বেলা হয়ে গেছে তাই জানালাগুলো একটু খুলে দিচ্ছি। বাজার থেকে প্রচণ্ড শোরগোল আসছে, রবিবার সবাই মন প্রাণ ভরে বাজার করছেন। আর এই বাজারের যত নোংরা ঠিক আমাদের এই জানালার সামনের নিচেটায় ফেলা হয়। একেবারেই ভালো লাগে না, একেবারেই এটা আমার পছন্দ নয়। জামা কাপড়গুলো কেচে নিয়ে ছাদে শুকোতে দিয়ে দিয়েছিলাম। এটা হয়েছিল একটা পার্ট। তারপরে আবার স্নান করতে গিয়েছিলাম, তখন আরও কিছু জামা কাপড় কেচেছিলাম। এই যে এইগুলো হচ্ছে সেইগুলো। এই জালিটা নিচে ছিল, কিন্তু নিচেই থাকতো আসলে এতদিন। সেই যে একবার আপনাদেরকে বলেছিলাম শোয়া পোকার খেল, তারপর থেকে এটাকে উপরে নিয়ে চলে আসি। তো আমি ওপরে এসে দেখলাম রান্নাবান্নার দিকটা অনেকটাই এগিয়ে গেছে। এখানে ভাত বসানোর প্রস্তুতি চলছে, আর এইখানে কুমড়ো শাকের প্রস্তুতি চলছে। রবিবারটায় আমি অ্যাটেন্ড করতে খুব একটা পারি না বলতে পারেন এই সবেতে, কারণ আমার সকালবেলা প্রচুর জামাকাপড় কাচা থাকে এবং রবিবারটা আমার কাজ থাকে। তো আমি একটু বেলার দিকে রান্নাঘরে যাই, ততক্ষণে বাবা ছেলে এরা মিলে সবটা করার চেষ্টা করে। আর মামুনি তো অসুস্থ, মামুনির পক্ষে তো সম্ভব নয়। এখানে স্নান টান করে নিয়ে একটুখানি সূর্যদেবের উদ্দেশ্যে জল দিচ্ছিলাম, দিয়ে তারপরে পুজো করে নিয়েছিলাম। এই যে এই আমার মহাদেব, তাকে যতটা পারি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। জানি না কতটা পারি, কিন্তু সাধ্যমতো তাকে ভালোবাসা দেওয়ার, তাকে পুজো করার চেষ্টা করি। দিয়ে ঘরে এখানে এসে একটুখানি পুজো করে নিলাম। এইটা হচ্ছে আমার সারা দিনের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট একটা জিনিস, মানে যেটা আমার সবথেকে বড় কাজ সারাদিনে মনে হয়। এটা না হলে আমার মনে হয় অনেক কিছুই বাকি রয়ে গেছে। একবার ছাদে এসেছিলাম, এত বেশি রোদ, ঘেমে যাচ্ছিলাম, ভেবেছিলাম চুলটা এখানে দাঁড়িয়ে শুকোবো, কিন্তু পারিনি, নিচে চলে এসেছি। এসে দেখলাম ভাতটা প্রায় অনেকটাই হয়ে গেছে, আর একটুখানি বাকি। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে mutton. তো এটা স্পেশালি মামনি খেতে চেয়েছে, সেই জন্য আজকে এটা হচ্ছে। কিন্তু মামনি তো একদমই ঝাল খেতে পারে না, তো সেই জন্য মামনির জন্য আলাদা করে ঝাল ছাড়া হবে এবং আমাদের জন্য হবে ঝাল দিয়ে, কারণ mutton তো লাল লাল ঝাল ঝালই ভালো লাগে, তাই না বলুন? এই যে আমি এক হাতে ক্যামেরা ধরে আছি তাই ভালো করে দেখাতে পারছি না, নইলে দু হাত দিয়ে ভালো করে দেখাতাম। তো আজকে এটা বাবা ছেলে মিলেই রান্না করবে, স্পেশালি বাবাই করবে, কিন্তু তাতে হেল্প করবে আমি এবং ও।
আর আরেকদিকে হবে কুমড়ো শাক চচ্চড়ি, যেটা একটু আগে দেখছিলেন যে কাটা হচ্ছিল। তো তার আগে এখানে একটু মুড়ি নিয়ে বসে পড়েছিলাম। এই আলু ভাজাগুলো কালকের, এগুলো উদ্ধার না করলে উদ্ধার হবে না, তাই এগুলোর একটা গতি করলাম। আর দিয়ে এখানে শাকটা কিছুটা কাটা ছিল, কিছুটা আমি এসে কাটলাম। এই যে মাংসের আলু বড় বড় করে কেটে নিয়েছি, আর একটুখানি পেঁপে কেটে নিয়েছিলাম। আমার মায়েরা এসেছিলো, তো মানে আমার মা বাবা, তো ওখানে গাছে খুব সুন্দর পেঁপে হয়ে আছে ওদের বাড়িতে আর কি, সেখান থেকেই নিয়ে এসেছিলো। এটা একটা কেটেছিলাম। এখানে মাংসের জন্য অলরেডি মশলা কষানো শুরু হয়ে গেছে। আজকে যেহেতু বাবা রান্না করছে, বাবাই মশলাটা কষাচ্ছে। এরপর মাংসগুলো ধুয়ে দেওয়া হবে। আর এই যে রাঙা আলু, আলু বেগুন দিয়ে কুমড়ো শাকের তরকারি হবে। এই আনাজগুলোকে আমি ধুয়ে নিচ্ছিলাম। কুমড়ো শাকটাকে একটুখানি জলে ভিজিয়ে রেখে দিয়েছি যাতে মাটিগুলো ধুয়ে ধুয়ে চলে যায়। এইখানে শুরু হয়েছে মাংস ধোয়ার প্রস্তুতি। এই যে এটা বোধহয় ভালোভাবে কাটা হয়নি, তার জন্য বাবা আর ছেলে মিলে এটাকে ছুরি দিয়ে কাটছে। এখানে এখন মাংসর পিস বাছাবাছি চলছে, মানে মামনির জন্য রাখা হচ্ছে এবং আমাদের জন্য নেওয়া হচ্ছে। কিছুটা মাংস নিয়ে আসা হয়েছে এবং কিছুটা চর্বি নিয়ে আসা হয়েছে। তো এই যে মশলাটা কি সুন্দর কষানো হচ্ছে বলুন, দেখেই ভালো লাগছে। এটা মামনির জন্য আলাদা করে রাখা হলো, আর এটা আমাদের জন্য, মানে দুটো আলাদা আলাদা করে রান্না হবে। বোঝাই যাচ্ছে সময় সাপেক্ষ ব্যাপার, কারণ mutton এমনিতেই রান্না হতে দেরি হয়, তার মধ্যে আবার দুভাগে হলে তো আরোই সময় লাগবে। এদিকে আমি নিরামিষের গ্যাসে একটুখানি আলুগুলো ভেজে নিচ্ছিলাম। আলুগুলো ভেজে নিয়ে তারপরে মাংসের মধ্যে দিয়ে দেব। তো মাংসটা অনেকটাই কষানো এখানটায় হয়ে গেছে, আমি কিছুক্ষণ নেড়ে দিচ্ছিলাম একটুখানি। আর ওইদিকে একটু কুমড়ো শাকটাও হচ্ছে। এখানে বেগুন, রাঙা আলু আর আলুটা ভেজে নিচ্ছিলাম। তো ভাজতে গিয়ে দেখলাম হলুদটা একেবারেই শেষ হয়ে গেছে, তাই আবার একটু ঢেলে নিলাম। এখানে একটুখানি বেসন গুলে রেখে দিয়েছি, একটু বেসনের বড়া করে নেব, যেটা কুমড়ো শাকের চচ্চড়িতে দেবো, তাহলে টেস্টটা একটু বাড়বে। মাংস কষানো রেডি হয়ে গেছে আমাদেরটা, এটা মামনিরটা কষানো হচ্ছে। ওদিকে মাংসটা বাবা করছে আর আমি এখানে চচ্চড়ির কাজটায় চলে এলাম। শাকটা আমি প্রেশারে সেদ্ধ করে নিয়ে কড়াই দিয়ে দিয়েছি, একটুখানি পাঁচফোড়ন দিয়েছি, আর এই বড়া ভাজাগুলোও দিয়ে দেবো। বড়া ভাজাগুলো দিয়ে দিলাম। এটা একটু ফুটবে এগুলোর সাথে, আর ঝোলটাও একদমই শুকনো হয়ে যাবে আর বড়াগুলোও নরম হয়ে যাবে। আর একটুখানি অল্প করে মিষ্টি দিয়ে দেবো যাতে টেস্টটা ভালো হয়। তো এখানে শাকটা হতে থাকুক, ওখানে মামনির মাংসটা প্রেশার থেকে নামিয়ে বসাতে দেওয়া হয়ে গেছে, আর আমাদের মাংসটা প্রেশারে দেওয়া হবে। এই যে এখানে গরম জল করে নিয়ে একটু প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই প্রেশারটা দিয়ে বসিয়ে দেবো। আর চর্বিগুলোকে সব আলাদা করে রেখে দিয়েছি।
এই যে চর্বিগুলো, কারণ চর্বিগুলো যদি আমি প্রেশারের মধ্যে দিয়ে দিই তাহলে সেগুলো একদম গলে যাবে, চর্বি বলে আর কিছু পাবোই না। তো আলাদা করে সেই জন্য রাখা হয়েছে। এখানে পাখিকে একটু খেতে দেওয়া হচ্ছে। সকাল থেকে খেতে দিতে একেবারেই ভুলে গেছি, যখন মনে পড়লো তখন ওকে বললাম রুটিগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে টুকরো করে দিয়ে দিতে। এই যে আমাদের প্রেশার খোলা হচ্ছে, তো দেখা যাক কেমন হয়েছে না হয়েছে। জানি না খেতে কেমন হয়েছে, তবে যদিও খেতে খুবই ভালো হয়েছিল, মাংস খুব সুন্দর সেদ্ধ হয়েছিল, দেখতে কিন্তু ভীষণ ভালো হয়েছে, একেবারে লাল লাল ঝাল ঝাল mutton কষা। দেখুন কি ভালোই না দেখতে লাগছে। খুব ভালো সেদ্ধও হয়েছিল, আলু এবং মাংস দুটোই খুব পারফেক্টভাবে সিদ্ধ হয়েছিল। তারপরে একটু গরম জল করে সেটাকে ফুটিয়ে নিলাম আর রেডি হয়ে গেল আমাদের আজকের mutton. তারপরেই সকলের থালায় গরম গরম ভাত বেড়ে নিয়ে আজকে সকলে একসঙ্গে খেতে বসলাম। কুমড়ো শাকের চচ্চড়ি আর তার সাথে ছিল লেবু এক টুকরো করে, আর তার সাথে গরম গরম লাল লাল mutton এর ঝোল।
চটপট লাঞ্চ
সেরে নেওয়া যাক। তারপরে এসেছিলাম ওদের কতটা লাঞ্চ সারা হলো সেটা দেখতে, কিন্তু আমাকে দেখে ওরা ভয়ে একেবারেই উড়ে চলে গেল। যাই হোক, ওদের খেতে দিই, আমি আর ডিস্টার্ব করবো না, আমার খাওয়া তো হয়ে গেছে, ওরাও খেয়ে নিক একবার। তাহলে চলুন আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।